বন্ধুরা, আপনারা কি কখনো ডিম থেকে বেরোনো বাচ্চা সাপকে দেখেছেন? বা আপনি কি কখনো সদ্যজাত হাতির বাচ্চাকে দেখেছেন, যেগুলি দেখলে আপনার তাদের নিয়ে খেলতে ইচ্ছা করবে? এছাড়া আপনি নিউবর্ন হরিণের বাচ্চাকে দেখলে অবাক হয়ে যাবেন। তাই বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে কিছু নিউবর্ন বা সদ্যজাত কিছু প্রাণীর বাচ্চাকে নিয়ে আলোচনা করব। তাই বন্ধুরা, চলুন শুরু করা যাক। নাম্বার তিন, জলহস্তি। আমরা তো সবাই জানি জলহস্তি বিশাল বড় প্রাণী হওয়ার পাশাপাশি বিপদও বটে। আর এই প্রাণীটি যখন কাউকে মারবে মনে করে তখন তাকে মেরেই শান্ত হয়। কিন্তু বন্ধুরা, আপনি যদি জলহস্তির বাচ্চাকে দেখেন তখন আপনার তার সাথে খেলতে ইচ্ছা করবে, সে এতটাই কিউট হয়। এছাড়া একটি মা জলহস্তি তার বাচ্চাকে জন্ম দেয় জলেতে, আর যতদিন না সে বড় হচ্ছে ততদিন তার সাথেই থাকে এবং আস্তে আস্তে সে জলেতেই বড় হয়ে উঠতে থাকে। নাম্বার নাইন, সাপের বাচ্চা। সাপ কতটা ভয়ানক জিনিস সেটা বলা আর উপায় রাখে না। কিন্তু বন্ধুরা, আপনি এখানে যে নিউবর্ন বেবি স্নেক দেখতে পাচ্ছেন সেটি হলো কোবরা সাপের একটি বাচ্চা, যেটি ডিম থেকে সদ্য বেরোচ্ছে। আর এরকম ডিম থেকে বেরোনো সাপ বোধহয় আপনারা আরে কখনো দেখেননি। কিন্তু আপনারা এই ছোট সাপটিকে দেখে ভাবতে পারেন এরা আবার বিষ হয় নাকি। কিন্তু বন্ধুরা, ছোট হলেও এদেরকে অবহেলা করবেন না, এরা অতটা খতরনাক হতে পারে সেটা আপনার ধারণা নেই। Number eight, monkey finger. আপনার অধিকাংশ লোকই ফিঙ্গার মানকি দেখে থাকবেন না। তো এই ফিঙ্গার মানকি হচ্ছে পৃথিবীর সবচেয়ে ছোট জাতের বানর, আর এইসব বানর আকারে অনেক ছোট হয়, যা একটি আঙুলের সমান, যার কারণে এদের নাম দেওয়া হয়েছে ফিঙ্গার মানকি। এছাড়া এদেরকে মারমোসেট মানকি নামেও জানা যায়। এবার ভাবুন তাহলে বাঁদরের সাইজ যদি এরকম হয় তাহলে এদের বাচ্চা কতটা ছোট হবে। তো এই বাঁদরের বাচ্চার সাইজ একটি আঙুলের থেকে অনেক ছোট, যেটাকে দেখতে বেশ কিউটও লাগে। Number seven, baby elephant. হাতি তো আমরা কম বেশি সকলেই দেখে থাকি এবং এটি আকার অনেক বড় হয়, যেটা সকলের জানা আছে। কিন্তু আপনারা এই সদ্যজাত বা বেবি এলিফ্যান্ট দেখলে আদর করতে ইচ্ছা করবে। এছাড়া হাতির বাচ্চা কুড়ি থেকে পঞ্চাশ ঘন্টা হবার পরই তারা হাঁটতে শিখে যায়। এছাড়া এরা বাইশ মাস মায়ের গর্ভে থাকে, যার কারণে এরা অনেক বিকশিত হয়ে যায়। এছাড়া আরো একটি ইন্টারেস্টিং ব্যাপার হলো, এই বেবি এলিফ্যান্ট ছোট থেকে তাদের বন্ধু করে নেয়, তাদেরকে কিন্তু সবসময় মনে রাখে, কখনো তারা বলে না, কারণ তারা খুব বন্ধু পরায়ণ হয়। Number six, baby panda. Panda সম্পর্কে আমরা অনেকেই জানি, এরই সবচেয়ে দুনিয়ায় কিউট পশুদের মধ্যে অন্যতম। আর আপনারা বেবি পান্ডারে দেখে সত্যি অবাক হবেন। এবং আপনি যদি একটি পূর্ণবয়স্ক পান্ডা আর একটি বেবি পান্ডাকে পাশাপাশি রাখেন তাহলে আপনিও অবাক হয়ে যাবেন। এছাড়া একটি বেবি পান্ডার ওজন মাত্র একশো পঞ্চাশ গ্রাম হয়। আর এই বেবি পান্ডা যখন জন্মগ্রহণ করে তখন তার চোখের কালো শেপ থাকে না, কিন্তু যত দিন দিন বড় হতে থাকে তত তার চোখের মধ্যে এই কালো শেপ গরম হতে থাকে। Number five, baby deer. হরিণ দেখতে তো আমাদের খুব ভালো লাগে, কিন্তু একটি বাচ্চা হরিণকে দেখলে আপনার সেকেন্ড থেকে আসতে ইচ্ছা করবে না, সে এতটাই কিউট হয়। এছাড়া আপনারা কখনো বাচ্চা হরিণকে একা দেখে আদর করতে যাবেন না, কারণ তার মা সবসময় তাদের লক্ষ্য রাখে। আর তার মা এতটাই হিংস্র হয় যে সে আপনাকে যতদূর থেকে লক্ষ্য করবে আপনার প্রতি কিন্তু অ্যাটাক করতে চেষ্টা করবে। তাই আপনারা কখনো এই ভুল করবেন না।
Number four, hide bed. বন্ধুরা, বাদরের কথা যদি আমরা ভাবি তখন আমাদের মনে একটি খুব বিপজ্জনক প্রাণী হিসেবে ধারণা দেয়, কিন্তু যদি এদের বাচ্চার কথা বলি তাহলে এতটাই বিপজ্জনক নয়। আর এই বেবি বাদুর লালন পালন করা খুবই সহজ, কিন্তু যখন এরা ধীরে ধীরে বড় হতে থাকে তখন এরা বিপজ্জনক আকার নেয়। আর আমরা তো সকলে কালো বাদুর দেখেছেন, কিন্তু আপনি কি কখনো সাদা বাদুর দেখেছেন? আর এই সাদা বাদুরগুলো দেখতে অনেকটাই সুন্দর হয়, কিন্তু এদের গঠন অনেকটাই কালো বাদুরের মতনই। তবে এগুলোকে বাড়িতে দেখা যায় না, এগুলোকে সাধারণত জঙ্গলের মধ্যে দেখা যায়। Number three, baby dog. কুকুর সম্পর্কে আপনারা সকলেই জানেন, অধিকাংশ বাড়িতেই এই কুকুর পোষা থাকে বা আপনারা পাড়ায় গায়ে দেখতে পাবেন সবসময় ঘোরাঘুরি করছে। কিন্তু আপনারা এই ধরনের বেবি ডগ দেখলে আপনার সমস্ত দুঃখ কষ্ট এক মিনিটের জন্য পুড়ে যাবে। আর আপনার বাড়িতে কি কুকুর পোষা আছে তাহলে তার নাম কি রেখেছেন সেটা অবশ্যই comment করে জানাবেন। Number two, baby giraffe. Giraffe পৃথিবীর সবচেয়ে লম্বা প্রাণী। আর এই প্রাণী থেকে দেখে অনেকেই মনে করেন যে এটি ঘুমায় কি হবে, কিন্তু বন্ধুরা আসলে এই প্রাণীটি ঘুমায় এরকম ভাবে বা অনেক সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমিয়ে নেয়। কিন্তু এবার আপনাদের মনে হতে থাকে এর বাচ্চার সাইজ কেমন হয়। তো এর বাচ্চার সাইজ দু মিটার থেকে চার ফুট পর্যন্ত হতে পারে এবং এদের দেখতে খুব সুন্দর লাগে। Number one, baby octopus. Octopus আমরা সবাই দেখে থাকি, কিন্তু আপনি এখন যে অক্টোপাসটি দেখছেন সেটি বেবি অক্টোপাস এবং এটিকে দেখে মনে হতে পারে এটি কোনো মাকড়সা, কিন্তু না বন্ধুরা, এমনটা না। এটি হলো একটু অক্টোপাস, যেটি একটি সাধারণ অক্টোপাসের থেকে অনেক ছোট। আসলে একটি মা অক্টোপাস একসাথে সাত হাজার ডিম দিয়ে থাকে, আর যখন তার ডিম দেওয়ার সময় হয় তখন মা অক্টোপাস গভীর জলের মধ্যে একটি সুরক্ষিত জায়গায় চলে যায়, আর একসাথে অতিরিক্ত ডিম দেওয়ার ফলে এরকম হয়ে থাকে। এছাড়া যখন ডিম দেওয়া সম্পূর্ণ হয় তখন একটি মা অক্টোপাস সে দুর্বল হয়ে পড়ে, যার কারণে বেশিরভাগ এই মা অক্টোপাস ডিম দেওয়ার পরে মৃত্যুবরণ করে এবং এই ছোট ছোট বাচ্চা জলের মধ্যে অটোমেটিকলি বাড়তে থাকে। তো বন্ধুরা, আপনাদের এর মধ্যে কোন প্রাণীটির বাচ্চাটি সবচেয়ে কিউট লেগেছে সেটা comment করে জানাবেন। আর এরকম ইন্টারেস্টিং fact video দেখার জন্য আপনারা এই চ্যানেল দিয়ে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।